চলুন কতটা আমরা সংযত হয়ে চলি, কতটা নিজেকে কন্ট্রোল করে চলি। আমি নর নারী উভয়কে বলছি, আপনারা আওয়াজ বন্ধ করুন, মা বোন আপনাদের কথা হবে। আল্লাহ তাআলা এই জায়গাটাতে বলছেন, কুল হে নবী তুমি বলো দাও, কাদেরকে? যারা মুমিন পুরুষ তাদেরকে বলো। কি বলবে আল্লাহ? ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যখন রাস্তায় চলবে তো তারা যেন তাদের নজরটাকে নিচু করে চলে। এটা আল্লাহ বলছেন মুমিন পুরুষদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা চলবে তো সংযত হয়ে চলবে। যেমন আপনাকে বুঝাই, একটা যুবক ছেলে কামডলের আপনার উত্তর মাথা থেকে আপনার ঢালাই এখন বর্তমানে হয়ে গেছে রাস্তা, তো 80 প্লাসে লোক ছেলেটা গাড়ি চালিয়ে আসছে ন্যাংড়ামুড়ে বাজার। এই বাজারে যখন প্রবেশ করেছে, সামনে একটা ছাগল, একটা কচি বাচ্চা। এই বাচ্চাটাকে দেখে এত জোরে সে ডিস ব্রেক কষেছে, মনে হয় তার জানটাই উড়ে যাবে। কেন? যে নিজেকে কন্ট্রোল, যদিও 80 প্লাসে তার গাড়ি আছে, তারপরও কন্ট্রোল করলো এই জায়গাতে এসে যে সামনে দিয়ে ছাগল হতে পারে অ্যাক্সিডেন্ট, এই ছেলেটা হতে পারে আমার চাকার তলে পড়ে যেতে পারে, তখন সংযত হয়ে গেল। তেমনি আল্লাহ তাআলা বলছেন, এ নর তোমাদেরকে বলছি, তোমরা রাস্তাতে চলবে তো ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমার নজরটাকে নিচু করে চলবে। এটা আল্লাহর কোরআন, এটা কিন্তু মুমিন পুরুষদেরকে বলছেন। আর যখন একটা মুমিন পুরুষ নিজেকে সংযত হয়ে কন্ট্রোল হয়ে চলতে পারবে, তা ঠিক আল্লাহর খাতায় মুমিন নামে পরিচয়টা দিতে পারবে। এই বিধান যদি আমি আপনি মেনে নিই তবে তাহলে পারি, যদি পারি তো আলহামদুলিল্লাহ। তো নজর নিচে করা তো দূরের কথা, বাড়ির জন্য কিছু বাজারে যদি গেলাম কিছু খরিদের জন্য, তো নজর নিচু তো দূরের কথা, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। জি, তা আপনাকে কোনটা বলবো, এইরকম সংযত হয়ে আপনি এইরকম যদি পজিশনে চলেন, আল্লাহর খাতায় মুমিন নামে নামটা লিখাতে পারবেন না। নিজেকে সংযত হতে।